আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বায়োলজি অলিম্পিয়াডের জন্য প্রথম ক্লাস, অর্থাৎ আমরা human physiology, blood and circulation নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে আমি রয়েছি Mohammad Merab Hossain, MBBS final year, Faridpur Medical College, and I was also the 3 times winner at regional Biology Olympiad. So অধ্যায়টি শুরু করার আগে আমরা এটার হেডলাইনটা দেখি। হেডলাইনে বলা আছে যে human physiology, blood and circulation. তো এখানে দেখো যে ফিজিওলজি কথাটার মানে হচ্ছে যে সাবজেক্টের আন্ডারে কোনো একটা জিনিসের কাজ নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ এই ফিজিওলজি যেখানে দেখবা সেখানে দেখবা যে ওই সাবজেক্টটার আন্ডারে আমরা হচ্ছে কোনো কিছুর কাজকে বর্ণনা করি। তার সাথে সাথে আরেকটা সাবজেক্টের কথা আমরা নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে অ্যানাটমি। সো অ্যানাটমি যে সাবজেক্টটা আছে সেখানে আমরা কি করি, শুধুমাত্র গঠন নিয়ে আলোচনা করি, যে কোনো একটা অর্গানের গঠন, সে লিভার কী দিয়ে তৈরি, কোন জায়গায় কী কোষ আছে, কী কী ব্লাড ভেসেল তার আছে, কী কী স্নায়ু তার আছে, সেসব কিছু নিয়ে আমরা অ্যানাটমিতে আলোচনা করব। আর লিভারের যে ফাংশন, লিভার কীভাবে কাজ করে, কী কী কাজ সে করে, সেগুলো আমাদের ফিজিওলজিতে আলোচনা করা হবে। তাহলে এখানে আমাদের প্রথমত ব্লাড নিয়ে কথাবার্তা বলতে হবে, দেন আমরা সার্কুলেশন নিয়ে কথাবার্তা বলবো। এখন আমি তোমাদের গতানুগতিক নিয়মে পড়ায় যেতে পারি, কিন্তু আমার মনে হয় যে আমরা বেসিক ক্লিয়ার করে যদি পড়ি তাহলে সেক্ষেত্রে আমাদের বিষয়গুলো মনে রাখা খুব ইজি হবে, কারণ এখানে হিউজ পরিমাণ পড়াশোনা। সো এক্ষেত্রে আমাদের কিছু সিস্টেম নিয়ে কথাবার্তা বলতে হবে। কেন? কারণ হচ্ছে ব্লাড আমাদের বডিতে খুব মেজর একটা পাথওয়ে বলতে পারো, যে অনেক কিছুই আমাদের এই ব্লাডের মাধ্যমে ট্রান্সপোর্ট হয়। সব অর্গান কিন্তু এই ব্লাডকে ইউজ করে তাদের যে কাজটা আছে সেই কাজটাকে তারা করে নেয়। লাইক ধরো ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র, তারা কি করে, তুমি যে খাদ্যটা খাও খেয়ে সেই খাদ্যটাকে তারা ভেঙে সরল খাদ্যে রূপান্তরিত করে। সে খাদ্যকে পুরো বডিতে পৌঁছানোর জন্য তারা ব্লাডকে ইউজ করে। তাই তুমি যদি ব্লাডকে দেখতে চাও তাহলে তুমি দেখবা যে খাবারের উপাদানগুলো আমাদের ব্লাডে কিন্তু আছে। এখন এইভাবে আমরা একটু একটু প্রত্যেকটা অর্গানের ডিটেলস দেখব। সো প্রথমত আমাদের সার্কুলেটরি সিস্টেমের প্রধান অঙ্গ কোনটা? প্রধান অঙ্গ হচ্ছে হার্ট। এর কাজ কি? এর কাজ হচ্ছে ব্লাডকে পাম্প করা, অর্থাৎ ব্লাডটা যেন এক জায়গায় বসে না থাকে, কারণ প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা অর্গানে বা পুরো বডিতে পৌঁছায় দিতে হয়। তাই ব্লাড যদি একই জায়গায় থাকে তাহলে কিন্তু সব কিছুই পুরো বডিতে পৌঁছাবে না, তাই তাকে কন্টিনিউয়াস সার্কুলেট করতে হয়, পুরো বডিতে কন্টিনিউয়াস ঘুরতে হয়। তো সেক্ষেত্রে আমাদের যেই একদম সার্কুলেশনের সেন্টারে হার্ট থাকে, সেই সবসময় পাম্প করে করে পুরো বডিতে ব্লাডটাকে পৌঁছায় যায়, যেন কোনো ব্লাড আমাদের স্ট্যাসিস বা দাঁড়ানো অবস্থায় না থাকে। ওকে, এরপরে আমাদের একটা ভাইটাল অর্গান নিয়ে কথাবার্তা বলবো, সেটা হচ্ছে ফুসফুস। তো এই ফুসফুসের কাজ কি? ফুসফুসের কাজ তোমরা জানো যে সে অক্সিজেনটাকে গ্রহণ করে বাতাস থেকে এবং কার্বন ডাইঅক্সাইডটাকে বাতাসে ছাড়ে। ওকে, এখন এই কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেন কেন আসলো? দেখো, ধরো তুমি আজকে খুব বেশি দৌড়াবা, হ্যাঁ, তো দৌড়ালে তোমার কি হবে যে ধরো এটা তোমার পা, ধরো এটা তোমার পা, দৌড়ালে কি হবে যে অনেক বেশি এনার্জি তোমার দরকার, তোমার পায়ে যে মাসেল আছে বা পেশি আছে সেখানে অনেক বেশি এনার্জি তোমার দরকার। সে আমি এই মাসেল বা পেশির একটা কোষ নিয়ে একটু দেখি যে এখানে আসলে কি ঘটনাটা হয়। দেখো যে এই কোষটার শক্তি তৈরির জন্য কি কি লাগে, আমাদের অক্সিজেন লাগে, আর কি লাগে ভাইয়া, গ্লুকোজ লাগে। তাহলে এ কি করবে, অক্সিজেন গ্রহণ করবে এবং দেখা যাবে যে এই দুইটাকে যখন সে রিয়াকশন করাবে তখন সেখান থেকে বাই প্রোডাক্ট হিসাবে আমাদের কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। অর্থাৎ এটাকে আমরা বলতে পারি যে এই রিয়াকশনের একটা বর্জ্য পদার্থ, হ্যাঁ, বা উদ্ভূত পদার্থ, যে যাকে আমাদের বের করে দিতে হবে। কারণ কার্বন ডাইঅক্সাইড কী করে যে সে একটা কি অ্যাসিড তৈরি করে। কি অ্যাসিড তোমরা জানো যে সে যদি পানির সাথে রিয়াকশন করে তখন আমাদের কার্বনিক অ্যাসিড তৈরি করে, H2CO3। এই কার্বনিক অ্যাসিডটা আমাদের বডির জন্য বিষাক্ত। কেন? কার্বনিক অ্যাসিড এক ধরনের অ্যাসিড, তাই সেটা পিএইচ আমাদের কমায় ফেলবে, সাথে কম করে ফেলবে, তাহলে এটা আমাদের বডির জন্য খারাপ। তাই অবশ্যই আমাকে এই কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তুমি দেখো যে তোমার অক্সিজেন তুমি নিচ্ছ ফুসফুস দিয়ে, আর তোমার সেটা লাগতেছে পায়ের মধ্যে, তো মাঝখানে কি করবে, মাঝখানে এই রক্তনালী কি করবে, এই অক্সিজেনটাকে তোমাকে পায়ের মধ্যে নিয়ে আসবে। অর্থাৎ তুমি যে ফুসফুসের মাধ্যমে অক্সিজেনটা গ্রহণ করেছো সেই অক্সিজেনটাকে রক্তনালী বা রক্ত অক্সিজেনটাকে বয়ে নিয়ে তোমার সেলে নিয়ে আসলো যেখানে দরকার। আচ্ছা, দেন এখানে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো সেটাও কী হবে, এই কোষ থেকে তোমার এই ব্লাড ভেসেলে গিয়ে পড়বে। এখন সেই ব্লাড ভেসেল থেকে কী হবে, আস্তে আস্তে রক্তটা ফুসফুসে আসবে, ফুসফুসে এসে কার্বন ডাইঅক্সাইডটাকে সে বের করে দিবে। এবং এই সাইকেলটা কিন্তু চলতেই থাকে। কেন চলতে থাকে? কারণ হার্ট সবসময় পাম্প করতে থাকে, তাই কিন্তু তোমার রক্তটা ঘুরতে থাকে। তাই সে আসার সময় অক্সিজেন নিয়ে আসে, যাওয়ার সময় কার্বন ডাইঅক্সাইড নিয়ে যায়। ওকে, এরপরে আসো আমাদের, তাহলে তুমি রক্তকে যদি পরীক্ষা করো তাহলে কি পাবা, যে রক্তের মধ্যে দুইটাই তুমি পাবা, একটা অক্সিজেন পাবা আবার কার্বন ডাইঅক্সাইডও পাবা। আচ্ছা, এরপরে আসো যে ডাইজেস্টিভ সিস্টেম, বা এটাকে আমরা বলি পরিপাকতন্ত্র। এই পরিপাকতন্ত্রের কাজ কি, তুমি যে খাবারটা খাবা সেই খাবারটাকে সেই সরল খাবারে পরিণত করে। জিনিসটার মানে কি? মানে হচ্ছে দেখো, আমরা খাবারের প্রধান উপাদান কয়টা জানি? 6টা বা 7টা। এক্সট্রা করে যেটা আছে সেটাকে আমরা বলি খাদ্য, একটা, আচ্ছা এক্সট্রা যেটা আছে সেটাকে আমরা বলি হচ্ছে ফাইবার, ফাইবার বা আঁশ, খাদ্য আঁশ। তো এটা বাদ দিয়ে আমরা যদি চিন্তা করি যে আমাদের মেইন উপাদান কোনটা, মেইন উপাদান হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট, দেন আছে প্রোটিন, দেন আছে লিপিড। আচ্ছা, বাকি যে তিনটা আছে অর্থাৎ পানি, খনিজ লবণ, ভিটামিন, এদের কোনো পরিপাকের দরকার হয় না। কেন? কারণ এরা যে ফরম্যাটে আসে আমার বডিতে, সেই ফরম্যাটে আমার বডিতে এন্ট্রি করে। যেমন তোমার পানি, এটার সাথে কোনো রিয়াকশন করা লাগে না, তুমি খাচ্ছ ডিরেক্ট কিন্তু পানিটা তোমার বডিতে ঢুকে যাচ্ছে। তুমি ভিটামিন নিচ্ছ ডিরেক্ট, সে ভিটামিনটা বডিতে ঢুকে যাচ্ছে, এখানে এক্সট্রা কোনো প্রসেসিংয়ের প্রয়োজনীয়তা নেই। কিন্তু কার্বোহাইড্রেট কি, কার্বোহাইড্রেট কী দিয়ে তৈরি? তোমরা যদি মেমোরাইজ করো যে কার্বোহাইড্রেটটা হচ্ছে যে গ্লুকোজ, গ্লুকোজ অ্যান্ড গ্লুকোজ, অর্থাৎ এখানে অনেকগুলো গ্লুকোজ আর ফ্রুক্টোজ আছে, কিন্তু আমরা সরলীকরণের জন্য বলতেছি গ্লুকোজ। তাহলে অনেকগুলো গ্লুকোজ ইউনিট দিয়ে আমাদের কার্বোহাইড্রেট তৈরি। এখন তুমি যদি কার্বোহাইড্রেট ভাঙো তাহলে তুমি কি পাবা? অবশ্যই তুমি গ্লুকোজ পাবা, ঠিক আছে, গ্লুকোজ পাবা। তাহলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্রের মধ্যে যে এনজাইমগুলো রয়েছে তারা এই কার্বোহাইড্রেটকে ভেঙে গ্লুকোজ তৈরি করে। আর প্রোটিনকে ভেঙে কি তৈরি করে? অ্যামাইনো অ্যাসিড তৈরি করে। অ্যামাইনো অ্যাসিড কী জিনিস সেটা দেখো, যেমন কার্বোহাইড্রেট গ্লুকোজ দিয়ে তৈরি হয়েছে, এই প্রোটিনটা তৈরি হবে অ্যামাইনো অ্যাসিড দিয়ে। এই একটা অ্যামাইনো অ্যাসিড, এই একটা অ্যামাইনো অ্যাসিড, এই একটা অ্যামাইনো অ্যাসিড, হ্যাঁ। সেইখানে কিন্তু অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড থাকতে পারে। সো এগুলাকে সে ভেঙে তাহলে তুমি কী পাবা ভাইয়া? তুমি শুধু অ্যামাইনো অ্যাসিডই পাবা। আর লিপিডকে ভাঙলে আমরা কী পাই? আমরা পাই হচ্ছে ফ্যাটি অ্যাসিড প্লাস গ্লিসারল। আচ্ছা, ওকে, তাহলে আমরা লিপিডকে ভাঙে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল পাচ্ছি। এই যে খাবারে আমাদের এই শর্ট ফরম্যাটগুলো দেখো, এখানে গ্লুকোজ তৈরি হলো, এখানে অ্যামাইনো অ্যাসিড তৈরি হলো, এখানে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল তৈরি হলো। এই খাবারগুলো কী হবে ভাইয়া? আমাদের পুরো বডিতে পৌঁছাইতে হবে। এখন সবথেকে ভালো মাধ্যম কোনটা? সবথেকে ভালো মাধ্যম হচ্ছে রক্ত। তাহলে কি করবে যে এইখানকার যে খাবারটা আসলো সেই খাবারটা দেখো গ্লুকোজ, তারপর অ্যামাইনো অ্যাসিড সব কিছুতে কনভার্ট হইলো। এখন এই খাবার থেকে এইগুলাকে রক্তনালী কী করবে? তোমার লিভারে নিয়ে যাবে। তাই তুমি দেখবা যে এই ক্ষুদ্রান্তের চারপাশে অসংখ্য রক্তনালী থাকে, তারা মিলে এখানে একটা ভেইন তৈরি করে যাকে আমরা বলি হচ্ছে পোর্টাল ভেইন, ঠিক আছে। তোমাদের যদি মনে না থাকে খুব বেশি সমস্যা নাই, তুমি এটাই মনে রাখো যে আমাদের ক্ষুদ্রান্তের চারপাশে সবগুলো রক্তনালী মিলে একটা রক্তনালী তৈরি করে এবং সেটা সরাসরি কোথায় চলে যায়? লিভারে চলে যায়। এখন কেন লিভারে যে গেল? হ্যাঁ, এটা তো হার্টে চলে যাইতে পারতো, লিভারে কেন গেলো? লিভারে যাওয়ার কারণ হচ্ছে ভাইয়া, তুমি যে খাবারের সাথে খাচ্ছ, তুমি সব গ্লুকোজ, প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড সব কিছুই খাচ্ছ, কিন্তু এর পাশাপাশি তুমি দেখা যাবে যে কোনো একটা বিষাক্ত পদার্থ খাচ্ছ। সেই পদার্থগুলোকে লিভার কী করবে? সেটা যদি টক্সিক হয়ে থাকে, মানে ধরো বডির জন্য খারাপ, সেটাকে সে নন টক্সিকে পরিণত করবে, অর্থাৎ সে এটাকে রিয়াকশন করে তার যে বিষটা আছে সেটাকে সে নষ্ট করবে। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের লিভারের মেন কাজ। তাই তুমি যেটা খাচ্ছ সেটাকে যদি কোনো চেক পয়েন্টে না বসাও তখন কি হবে যে খাবারের সাথে যাই খাচ্ছ তাই তোমার বডিতে প্রবেশ করতেছে। তাহলে এটা কিন্তু আমাদের বডির জন্য খুবই খারাপ। তাই খাবারের মধ্যে থেকে যে উপাদানগুলো আছে সেগুলোকে এই লিভারের চেক পয়েন্ট পার হয়ে তোমার হচ্ছে হার্টে যাইতে হয়, হার্ট তখন পাম্প করে পুরো বডিতে পৌঁছায় দেয়। তাহলে এইখানে রক্তের মধ্যে তুমি যদি এই পরীক্ষা করো তাহলে অবশ্যই তুমি খাবারের এই উপাদানগুলো, লাইক তুমি খাবারের মধ্যে যে উপাদান গ্লুকোজ আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, ফ্যাটি অ্যাসিড আছে, গ্লিসারল আছে, ভিটামিনস আছে, ওয়াটার আছে, মিনারেলসগুলো আছে। মিনারেলসগুলো কী কী? যেমন সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে। হ্যাঁ, তো এই সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামও কিন্তু তুমি এই ব্লাডের মধ্যে পাবা, যেহেতু তুমি খাচ্ছ সেই খাবারটা সরাসরি এখানে চলে আসতেছে। যেহেতু এটা আমাদের শরীরের জন্য ভালো, তাই লিভার এগুলাকে পাস করতে দিবে, অর্থাৎ লিভারের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু লিভার এদেরকে কী করবে, পাস করে দিবে, মানে এদেরকে যাওয়ার অনুমতি দিবে। দিলে এরা কি হবে, যে রক্তের মধ্যে মিশে হার্টে চলে যাবে, সে হার্ট থেকে পুরো বডিতে পৌঁছায় যাবে। তাই তুমি ব্লাড পরীক্ষা করলে এই জিনিসগুলো তুমি সেখানে দেখতে পাবা খাবারের অণু হিসাবে। আচ্ছা, এখন একটু আগে আমি বলছিলাম যে আমাদের লিভারের কাজ হচ্ছে যে সেই বিভিন্ন জিনিসকে পরিবর্তন করে, বিভিন্ন রিয়াকশন সেখানে হয়। সো লিভার যে রিয়াকশনগুলো করে তখন দেখা যায় অনেক টক্সিককে সে নন টক্সিক করতেছে বা অনেক জিনিসকে সে পরিবর্তন করতেছে। এই পরিবর্তনের কারণে কিছু ময়লা তৈরি হয়, কিছু আবর্জনা তৈরি হয়, সরি আবর্জনা তৈরি হয়। সে আবর্জনাগুলো আমাদের বডি থেকে বের করতে হবে। তার জন্য সৃষ্টিকর্তা একটা ডেডিকেটেড অর্গান দিয়ে দিছে, যারা কি করবে, সবসময় বডিতে তৈরি হওয়া আবর্জনাগুলোকে পানির সাথে বের করে দিবে। সেটা হচ্ছে আমাদের ইউরিনারি সিস্টেম বা এই রেনাল সিস্টেম বা রেচনতন্ত্র। তাহলে রেচনতন্ত্র কী করে, বডির মধ্যে যেই বিষয়গুলো তৈরি হয়, ময়লা তৈরি হয়, হোক সেটা লিভারে বা বিভিন্ন কোষে, তাদেরকে তারা বের করে দেয়। এখন কি কি ময়লা আমাদের তৈরি হয় বা বজ্র পদার্থ তৈরি হয়, যেমন ইউরিয়া তৈরি হয়, ঠিক আছে। ইউরিয়া তৈরি হয় কখন, প্রোটিন ব্রেকডাউনের ফলে বা প্রোটিন ভাঙানোর ফলে। তারপর ইউরিক অ্যাসিড তৈরি হয়। তারপরে তুমি বলতে পারো যে ইউরোক্রোম তৈরি হয়, জ্যানথিন তৈরি হয়, অ্যামোনিয়া তৈরি হয়, বিভিন্ন জিনিসের তৈরি হয়। যেমন আমাদের রক্ত ভাঙলে তখন আমাদের বিলিরুবিন তৈরি হয়, যখন অনেক বেশি বিলিরুবিন আসে তখন সেটাকে আমরা জন্ডিস বলি। তো এই ক্ষেত্রে এগুলো হচ্ছে আমাদের বডিতে ময়লা পদার্থ। এগুলো কি হবে ভাইয়া, এই যে এক্সট্রা করে ময়লা পদার্থগুলো আছে এগুলো ব্লাডের মাধ্যমে আমার কিডনিতে আসবে। কিডনি কী করবে, কিডনি দেখবে যে এই ময়লাগুলোকে আমাকে বের করতে হবে, তখন সে এগুলাকে ছেঁকে রক্ত থেকে এগুলাকে মূত্রের মাধ্যমে অর্থাৎ পানির মাধ্যমে সেটাকে বের করে দেবে। তাহলে এই কিডনি থেকে এগুলো হচ্ছে বের হয়ে যাবে, অর্থাৎ ইউরেথ্রা, তারপরে এখানে ইউরেটার, ব্লাডার, দেন ইউরেথ্রা দিয়ে আমাদের বডির বাইরে পাস করে যাবে। তাহলে তুমি যদি রক্তের মধ্যে পরীক্ষা করো অবশ্যই তাহলে তুমি এই ময়লার জিনিসগুলো পাবা, কারণ যেখান থেকে যে ময়লাই তৈরি হোক তারা সবাই রক্তের মধ্যে চলে আসে, আসার পরে সেই রক্তটা যখন কিডনি দিয়ে পাস করে তখন সেই ময়লাটা কিডনি দিয়ে বের হয়ে যায়। তাহলে তুমি রক্তকে পরীক্ষা করলে অবশ্যই সেই ময়লাগুলো অর্থাৎ বজ্র পদার্থগুলো তুমি রক্তের মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে। এরপরে আমাদের গুরুত্বপূর্ণ একটা সিস্টেম, সেটাকে বলে আমরা এন্ডোক্রাইন সিস্টেম বা অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র, এন্ডোক্রাইন সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, এটা সম্পর্কে তোমাদের একটু আইডিয়া হয়তো কম। এটা হচ্ছে যে দেখো, আমাদের ধরো আমি হাতটাকে এভাবে নিয়ে আসলাম, এখন এটা যে কন্ট্রোল করলো সেটা কে কন্ট্রোল করলো? অবশ্যই আমার ব্রেন। ব্রেনটা কন্ট্রোল করলো কি, আমি হাতটাকে এখান থেকে এখানে নিয়ে আসলাম। কিন্তু তুমি ভাইয়া দেখো, তুমি কতটুকু লম্বা হবা, তোমার কতটুকু মোটা হবা, কিংবা আমাদের বডিতে আরও অনেক কাজ রয়েছে, লং টাইম কাজ, যে কাজগুলো অ্যাকচুয়ালি করে হচ্ছে হরমোন। হ্যাঁ, হরমোন লাইক তোমরা অনেক কিছুই জানো ইনসুলিন সম্পর্কে বা ডায়াবেটিস সম্পর্কে। সেখানে দেখা যায় যে ইনসুলিন হরমোনটা থাকে না, তার মানে লং টাইম আমাদের কোনো একটা কিছু নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কী লাগে? আমাদের হরমোন লাগে। আচ্ছা, এই হরমোন যেখান থেকে তৈরি হয় সেটা হচ্ছে আমাদের এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে বা গ্রন্থি থেকে। হ্যাঁ, এখন তুমি ভাইয়া দেখো যে আমাদের গ্রন্থিগুলোতে যে হরমোনটা তৈরি হয়, লাইক এখানে আমরা একটা উদাহরণ দিলাম, আমাদের গলায় কি থাকে? থাইরয়েড গ্রন্থি থাকে। সেই থাইরয়েড গ্রন্থি থেকে কী কী আসে ভাইয়া? আমাদের T3 আসে, T4 আসে, বা এটাকে আমরা বলি থাইরক্সিন আর ট্রাইওডোথাইরোনিন। তাহলে এই দুইটা হরমোন আমাদের তৈরি হলো। এখন ভাইয়া এই হরমোনগুলোকে আমার পুরা বডিতে পৌঁছায় দিতে হবে। তাহলে তারা কি করে? তারা এইখানকার যে এটা চারপাশে রক্তনালী আছে, সে রক্তনালীর মাধ্যমে তারা এই রক্তের মধ্যে সেই হরমোনগুলোকে দিয়ে দেয়। দিয়ে দিলে সেই হরমোনগুলো পুরো বডিতে তখন পৌঁছায় যেতে পারে। তাহলে তুমি একটা সার্টেন মোমেন্টে যদি ব্লাড দেখো ব্লাডের মধ্যে, তাহলে তুমি অবশ্যই এই হরমোনগুলো তুমি পাবা। তাহলে ব্লাডে কি থাকে? আমাদের হরমোনগুলোও থাকে। এখন ব্যাপারটা হচ্ছে যখন হরমোনগুলো যাবে, হরমোনগুলো একটু ভিআইপি, হ্যাঁ, তখন ভিআইপি একটা মানুষকে তুমি কি হাঁটিয়ে নিতে পারবা রাস্তা দিয়ে? যাবে না তো। তাহলে তাদেরকে কী করা লাগে? আমাদের হচ্ছে গাড়ি দিয়ে, হ্যাঁ, বেশ বেশ দামি দামি গাড়ি দিয়ে নিয়ে যাওয়া লাগে। এখানে হরমোনগুলো হচ্ছে ভিআইপি, তাই তাদেরকে যদি আমাদের নিতে হয় তাহলে আমাদের কি লাগে? কিছু পরিবহন সিস্টেম লাগে, সেটাকে আমরা বলি প্রোটিন থাকে। হ্যাঁ, তাহলে কিছু কি থাকে? প্রোটিন থাকে। এই প্রোটিনগুলোর সাথে দেখো, ধরো এটা হচ্ছে আমাদের T4 আর এটা ধরো আমার T3। তাহলে এই T3 T4গুলো এই প্রোটিনের সাথে বন্ধন তৈরি করে রক্তের মধ্যে চলতে থাকে। তাহলে তুমি রক্তকে যখন পরীক্ষা করবে তখন তুমি এমন কিছু প্রি প্রোটিন পাবা যারা মুক্তভাবে ঘুরতে থাকে। যখনই তাদের কাজ দরকার হয়, যে ধরো হরমোন আসলো, তখন তারা সেই হরমোনকে বাইন্ড করে নিয়ে আসে। তাহলে এই ধরনের কিছু প্রোটিন আমরা যদি দেখি যে অ্যালবুমিন থাকে, এগুলো হচ্ছে প্রোটিনের নাম দিচ্ছে আর কি, হ্যাঁ, গ্লোবিউলিন থাকে, এছাড়াও এদের আরও কিছু কাজ আছে। সো অ্যালবুমিন, গ্লোবুলিন এই প্রোটিনগুলো, অর্থাৎ এদেরকে আমরা বলি প্লাজমা প্রোটিন, এই প্রোটিনগুলো কিন্তু তুমি ব্লাডে পাবা, ঠিক আছে। এরপরে আসো যে আরেকটা বিষয়, যে যখন তোমার হাত কেটে যায় তখন দেখবা যে কিছুক্ষণ পরে কিন্তু রক্ত পড়া বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয় একটু দেখি, যে ধরো এটা তোমার হাত, আচ্ছা এই হাতের এই অংশটা কেটে গেল, কেটে গেলে এখান থেকে কী হবে? প্রচুর পরিমাণ ব্লাড বের হবে বা রক্ত বের হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কেন বের হয়? তুমি জানো যে এখানে আমাদের রক্তনালী আছে, হ্যাঁ। তো ধরো যে এই রক্তনালীটা কেটে গেল, কেটে গেলে এই অংশটা এখন আমাদের খালি আছে, তাহলে কি হবে? রক্তটা এখান থেকে পড়তে থাকবে। কিন্তু আমি যদি এখানে সামহাও কী করি যে কিছু একটা দিয়ে দিই, হ্যাঁ, কিছু একটা দিয়ে দিলে কী হবে? এইখান থেকে আর রক্তটা পড়বে না, ওই যে খোলা জায়গাটা আছে এটা বন্ধ হয়ে যাবে, এটা মুখ বন্ধ হয়ে যাবে। সো আমাদের বডিতে ইনবিল্ট একটা মেকানিজম আছে, ইনবিল্ট একটা প্রসেস আছে, যেটার মাধ্যমে কি হয়, এখানে যে রক্তগুলো আছে রক্তগুলো এখানে এসে জমাট বেঁধে যায়, কি হয়? ক্লট হয়ে যায়, আমরা বলি ক্লট বা জমাট বেঁধে যায়। তাহলে এই জমাট বেঁধে কি হয় যে এখানকার রক্তনালী মাথাটাকে তারা বন্ধ করে দেয়, যেন এখান থেকে আর কোনো ব্লাড লস না হয়। যখন বন্ধ করে দিবে তখন কি হবে, এইটা মুখের মধ্যে আটকে যাবে আর ব্লিডিং হবে না।
তাহলে এটা তৈরি করার জন্য আমাদের কী লাগবে? বিভিন্ন মেশিনারি লাগবে, যে এটাকে ক্ষতটাকে আটকায় রাখার জন্য বিভিন্ন সিস্টেম লাগবে। তাহলে এইটাকে আমরা বলি হচ্ছে ক্লটিং ফ্যাক্টর। তাহলে এখানে কি থাকবে? কিছু যন্ত্রপাতি থাকবে যাকে আমরা বলবো ক্লটিং ফ্যাক্টর। এভাবে কয়টা থাকে? প্রায় 13টা থাকে। হ্যাঁ, তাহলে 13টা ক্লটিং ফ্যাক্টর আমার ব্লাডের মধ্যে সর্বক্ষণ গুড়গুড় গুড়গুড় করতে থাকে, যেখানে আমাদের দেখা যাবে হঠাৎ করে আমাদের ব্লাড ভেসেল কেটে গেছে, সাথে সাথে তারা অ্যাকশন করা শুরু করবে। অর্থাৎ তারা সবসময় কিন্তু রেডি থাকে যে যে কোনো সময় এই ক্লটিং ফ্যাক্টরগুলো আইসা যখন দেখবে যে এখানে কোনো ভেসেল ছিঁড়ে গেছে, তখন আইসা তারা এখানে রক্ত জমাট বাঁধায় সেই জায়গাটা আটকায় দেবে। সেরকম কিছু ক্লটিং ফ্যাক্টর আমরা বলতে পারি যে আমাদের প্রথ্রম্বিন আছে, হ্যাঁ, খুব মানে রেডিলি এই নামগুলো শুনলা তোমরা। তারপরে ফিব্রিনোজেন আছে, হ্যাঁ, ফিব্রিনোজেন আছে। তাহলে এই ক্লটিং ফ্যাক্টর এখন 13টা আছে, আমি দুইটার নাম বললাম। তাহলে এই জিনিসগুলো তুমি অবশ্যই ব্লাডের মধ্যেই পেয়ে যাবা। তুমি ব্লাড টেস্ট করতেছো এইগুলো পাচ্ছ, তাহলে তুমি বুঝলা যে এটা আসলে আমাদের ওই ক্লট তৈরি করার জন্য আছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরও অনেক বিষয়গুলো থাকে, যেমন ধরো এতগুলো মানুষ এখানে, সরি, এতগুলো জিনিস এখানে কাজ করতেছে, লাইক তুমি খাবারও এখানে দিচ্ছ, ময়লা এখানে দিচ্ছ, তাহলে সব কিছু যে এখানে আসতেছে, তাহলে অবশ্যই তোমাকে এখানে একটা সেফটি তোমার দরকার, যে সবাই এখানে দিচ্ছে, এখানে কোনো বাইরে থেকে জীবাণু ঢুকতে পারে, ভাইরাস ঢুকতে পারে, ব্যাকটেরিয়া ঢুকতে পারে। তাহলে তোমাকে রক্তের মধ্যে ইনবিল্ট একটা ডিফেন্স মেকানিজম রয়েছে। এই ডিফেন্স মেকানিজমের মধ্যে তুমি দেখবা যে এটার মধ্যে আমাদের কিছু ইস্যু থাকে, লাইক তোমরা এই ধরনের জিনিস দেখছো যে এটা হচ্ছে অ্যান্টিবডি, অ্যান্টিবডি আসা ধরো এই একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াকে সে কী করলো, অ্যাটাক করে দিল। অথবা এখানে আমাদের রক্তের মধ্যে ঘুরে ঘুরে করে বিভিন্ন ধরনের ম্যাক্রোফেজ থাকতে পারে, সরি ম্যাক্রোফেজ থাকে না, আমাদের ডব্লিউবিসি থাকতে পারে, ঠিক আছে। আবার কিছু এই ডিফেন্সের জন্য কিছু প্রোটিনও থাকতে পারে, ঠিক আছে, যাকে আমরা বলি হচ্ছে কমপ্লিমেন্ট প্রোটিন, হ্যাঁ, কমপ্লিমেন্ট বলি। আচ্ছা, তাহলে এই কমপ্লিমেন্টগুলো এখানে থাকে, তাহলে তুমি বিভিন্ন ধরনের প্রোটিন এখানে পাবা, অ্যান্টিবডি পাবা, ঠিক আছে। তো এগুলো তুমি রক্তের মধ্যে পাবা। কেন তারা আছে? তারা আছে ডিফেন্সের জন্য। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে এনজাইম, ঠিক আছে। তাহলে এনজাইম কেন? তোমরা জানো এনজাইম কী করে, আমাদের কোনো একটা রাসায়নিক বিক্রিয়াকে হয় বাড়ায় দিতে পারে বা কমায় দিতে পারে। তাহলে আমাদের রক্তের মধ্যে বিভিন্ন রিয়াকশন হয়, তাই সেখানে ইনবিল্ট কিন্তু এনজাইম থাকবে, ঠিক আছে। তো এতক্ষণ আমরা যেগুলো পড়লাম সেগুলো হচ্ছে রক্তের বাইরের জিনিস, অর্থাৎ এগুলা রক্ত বাইরে থেকে আসছে, রক্তের এই জিনিসগুলো বাইরে থেকে আসছে। কিন্তু রক্তের ইনবিল্ট কিছু জিনিস আছে যেগুলো রক্তের নিজেরই দরকার হয়, তাকে বলি আমরা রক্ত কণিকা বলি। কি বলি? রক্তকণিকা বা রক্তকোষ বলি। লাইক আমাদের তিনটা রক্তকণিকার নাম তোমরা জানো, আরবিসি বা লোহিত রক্তকণিকা, ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, আর একটা আছে আমাদের প্ল্যাটিলেট সেটাকে আমরা বলি হচ্ছে অণুচক্রিকা। তাহলে তুমি এই তিনটা জিনিসও তুমি রক্তের মধ্যে পেয়ে যাবে, রক্তের মধ্যে ঘোরাঘুরি করতে থাকে। এখন তুমি দেখো এতক্ষণ পর্যন্ত যা পড়াইছি সব কিছু কিন্তু রক্তের মধ্যে তুমি পাবা। এখন কেমনে পাবা? তোমার কাছে ধরো আজকে রক্ত দিয়ে দিলাম, তুমি বললাম যে তুমি এগুলোকে আলাদা করো, তুমি কেমনে আলাদা করবা? প্রথমত আমাদের প্রথমে একটা ছাঁকুনি দিতে হবে, সেই ছাঁকুনির মাধ্যমে আমরা দেখব যে ভারী যে জিনিসগুলো আছে সেখান থেকে হালকা জিনিসগুলোকে আলাদা করব। তো এই যে আলাদা করার প্রক্রিয়া, এটা আমরা একটু দেখি। ধরো তুমি আজকে একটু টেস্ট টিউবে ব্লাড নিছো, আচ্ছা পুরোটা জুড়ে এখন তোমার কাছে ব্লাড আছে, হ্যাঁ, আচ্ছা এই ব্লাডটা তোমার কাছে আছে। এখন এটাকে আমরা কিভাবে আলাদা করবো, সেজন্য আমরা ফিজিক্সের একটা থিওরির হেল্প নিই। সেটা হচ্ছে ধরো তুমি একটা বস্তুকে এভাবে সুতার সাথে বেঁধে ঘোরাচ্ছ, হ্যাঁ, এই বৃত্তপথে ঘোরাচ্ছ। তাহলে ভাইয়া এখানে কয় ধরনের ফোর্স থাকে তোমরা জানো, এইটাকে বলি আমরা কেন্দ্রমুখী বল, এর বাইরের দিকে থাকে কেন্দ্র বিমুখী বল। আচ্ছা, তাহলে এখানে যেহেতু আমাদের একটা ফোর্সের বিষয় আছে, তাই আমরা কি করব, এইটাকে এই টেস্ট টিউবটাকে ঘুরাবো। কীভাবে ঘুরাবো? আমাদের একটা যন্ত্র থাকে, হ্যাঁ, আমাদের ল্যাবরেটরিতে এই ধরনের একটা যন্ত্র থাকে, এটাকে আমরা বলি হচ্ছে সেন্ট্রিফিউজ, যেখানে ধরো অনেকগুলা টেস্ট টিউব বসানোর এরকম ছিদ্র থাকে। এখন তুমি ভাইয়া টেস্ট টিউবগুলো বসাবা, কীভাবে বসাবা? টেস্ট টিউবগুলো দেখবা যে এইভাবে একটু বাঁকা করে বসানো থাকে, হ্যাঁ, এই টেস্ট টিউবের ভিতরে অবশ্যই কী থাকে, তোমার সেই ব্লাডটা আছে, এভাবে বাঁকা করে বসানো থাকে এবং এই জিনিসটা ঘুরতে থাকে, হ্যাঁ। তাহলে এখানে কি হয়, এইখানে উপরের অংশটা টেস্ট টিউব সহ এটা ঘুরতে থাকে। যখন এটা ঘুরতে থাকে তখন তুমি ভাইয়া দেখো যে এখানে আমাদের দুই ধরনের ফোর্স কাজ করতেছে, একটা হচ্ছে সেন্ট্রিফিটাল ফোর্স, একটা সেন্ট্রিফিউগাল ফোর্স, অর্থাৎ কেন্দ্রমুখী কেন্দ্রমুখী বল। সেই কারণে দেখা যাবে যে এখানকার যেই ব্লাডের কণাগুলো, ব্লাডের মধ্যে কী কী ছিল, আমাদের পানি আছে আর পাশাপাশি কিছু রক্তকণিকা আছে। এখন এই রক্তকণিকাগুলো অবশ্যই ভারী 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 পদার্থ, ঠিক আছে। এই ভারী ভারী পদার্থগুলো কোন দিকে জমা হবে ভাইয়া? আমাদের নিচের দিকে জমা হবে, ঠিক আছে। যেহেতু আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখছি, তাই আমাদের অভিকর্ষের টানে বা গ্র্যাভিটির কারণে এইগুলা সবসময় নিচে সেটেল ডাউন হয়ে যাবে, ঠিক আছে। আর অপেক্ষাকৃত হালকা যে জিনিসগুলো সেগুলো কোন দিকে জমা হবে, সেগুলো উপরের দিকে জমা হবে। আচ্ছা, তাহলে এইটাকে আমরা যখন আমরা টেস্ট টিউবটাকে এখান থেকে নামাবো তখন আমরা দেখব যে আমাদের লাল জিনিসগুলো বা লাল রক্তকণিকাগুলো নিচের দিকে জমা হয়েছে, আর উপরের দিকে একটু হালকা হলদে টাইপের জিনিসপত্র থাকে। তোমরা ল্যাবরেটরিতে গেলে এগুলো দেখবা। আচ্ছা, এই যে নিচের জিনিসপত্র, এটাকে যদি আমি আরও স্পেসিফিকভাবে আঁকি তাহলে এখানে কি দেখা যাবে হ্যাঁ, এই নিচের অংশটায় আমরা দেখব এখানে রেড ব্লাড সেল, কারণ লোহিত রক্তকণিকার পরিমাণ অনেক বেশি এবং সেগুলো কি হয়, অনেক লাল হয়। তাই তুমি দেখবা যে সেইটা অনেক জায়গা জুড়ে একটা বিশাল একটা লাল অংশ আছে, এটাকে আমরা বলি আরবিসি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের লোহিত রক্তকণিকাগুলো জমা হয় নিচের দিকে, যেহেতু গ্র্যাভিটির কারণে তারা ভারী জিনিস, তারা নিচের দিকে সেটেল ডাউন হবে। এর মাঝখানে আরেকটা লেয়ার হয়, এই লেয়ারে কে কে থাকে ভাইয়া? এই লেয়ারে থাকে আমাদের ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা প্লাস প্ল্যাটিলেট, হ্যাঁ, ডব্লিউবিসি প্লাস প্ল্যাটিলেট।
বা অনুচক্রিকা। তাহলে তুমি একটা জিনিস দেখো যে নিচে আরবিসি, মাঝখানে ডব্লিউবিসির একটা লেয়ার পড়ে গেছে। তাহলে এটাকে আমরা বলতে পারি না যে এটা আরবিসিকে একটা কোট করে গেছে বা একটা লেয়ার দিয়ে গেছে। তাহলে এই যে হলদে কালার লেয়ার, এটাকে আমরা বলি হচ্ছে বাফি কোট, কারণ এটা একটা কোট করে গেছে বা একটা আবরণ দিয়ে দিছে আরবিসিকে। এর উপরে আমাদের থাকে হচ্ছে রক্তের যে স্বচ্ছ, অর্থাৎ একটু হলদে টাইপের, বাট এটাকে আমরা স্বচ্ছ ধরতে পারি। এই অংশটা কি? এই অংশটা হচ্ছে রক্তের অ্যাকচুয়ালি প্লাজমা, যে তরল অংশ আছে সেটাকে আমরা প্লাজমা বলি। তো এখানে আমাদের বুদ্ধিটা কি, আমরা রক্তকণিকাগুলো আলাদা করলাম আর বাকি অংশকে আলাদা করলাম তরল হিসাবে, সেই তরলটাকে আমরা বললাম হচ্ছে প্লাজমা। তাহলে এতক্ষণ আমরা যেই পদার্থগুলো পড়লাম, যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, তারপরে অ্যালবুমিন, গ্লোবুলিন, খাবারের যে উপাদানগুলো, বিভিন্ন বজ্র পদার্থগুলো, সেগুলো কোথায় থাকবে? সেগুলো অবশ্যই এই প্লাজমার মধ্যেই থাকবে দ্রবীভূত অবস্থায়। তাহলে তুমি ভাইয়া যদি দেখো যে সব কিছুই আমরা পরিমাপ করতে চাই বা সব কিছু নিয়ে টেস্ট করতে চাই, তাহলে তুমি রক্তের কোন অংশটা নিবা? অবশ্যই তুমি প্লাজমাকে আলাদা করবা। সেজন্য আমরা ব্লাড নেওয়ার পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সেন্ট্রিফিউজ দিলে এইগুলোকে আলাদা করে ফেলি। বিভিন্ন অ্যান্টিবডি বা অ্যান্টিজেন বলো, তুমি অ্যালবুমিন বলো, গ্লোবুলিন বলো, এগুলোকে পরিমাপ করার জন্য আমরা হচ্ছে প্লাজমাটাকে আলাদা করে নিই, ঠিক আছে। এরপরে কিছু জিনিস আমাদের আরবিসিতেও থাকে, তোমরা জানো যে অক্সিজেনটা, হ্যাঁ, অক্সিজেনটা এই প্লাজমাতেও থাকে, আরবিসিতেও থাকে। সো এখানে কিছু এক্সেপশন আছে, বাট ম্যাক্সিমাম জিনিসপত্র আমার রক্তের যেই আলাদা জিনিসপত্র সেগুলো হচ্ছে আমার প্লাজমাতে দ্রবীভূত অবস্থায় পরিবহন হয়। তাহলে রক্তকে যদি আমি দুইটা জিনিসে ভাগ করি, তাহলে আমরা দেখব যে একটা পাশে থাকবে আমাদের রক্তকণিকা, লাইক এই তিনটা জিনিস, অর্থাৎ এই নিচের অর্ধেক, আর আরেকটা পাশে থাকবে আমাদের প্লাজমা। এবং সেই প্লাজমার উপাদান হিসাবে আমরা এই যে রক্তের মধ্যে বিভিন্ন জিনিস আসলো, সেই জিনিসগুলো আমরা প্লাজমার উপাদান হিসাবেই পড়ব। তাহলে দেখো এখন আমরা একদম আমাদের বইয়ে ফিরে যাই। বইয়ে দেখো এই বিষয়গুলো অনেক একটু কঠিন কঠিন কথা বলা আছে। তাহলে তুমি একজন দেখো যে এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে যে 5 থেকে 6 লিটার থাকে, রক্তের পিএইচ একটু সামান্য ক্ষারীয় হয়, ঠিক আছে। এটা আমরা দেখব কেন, কারণ এখানে আমাদের বাইকার্বনেট থাকে, হ্যাঁ, HCO3, এই বাইকার্বনেট আয়ন থাকার কারণে সেই দেখা যায় একটু ক্ষারীয় হয়, অর্থাৎ পিএইচ 7 থেকে একটু বেশি হয়, খুব বেশি না। এবং এই জিনিসটা আমাদের মেনটেন করতে হয়। কখনো যদি এই পিএইচটার মান বেশি বা কম হয়ে যায় তখন কিন্তু সেটা একটা ইমার্জেন্সি, মানুষের তখন একদম জীবন মরণ নিয়ে খেলা। তাই তোমাকে এই পিএইচটাকে খুব ভালোভাবে মেনটেন করতে হয়। তারপর তাপমাত্রা দেওয়া আছে এবং এটার মধ্যে আমরা দেখলাম যে কিছু অজৈব লবণ থাকে, সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড বা সোডিয়াম ক্লোরাইড কিংবা ক্যালসিয়াম ফসফেট, এগুলো থাকে। তাই এটার সাথে কী হবে, অবশ্যই লবণ যেহেতু আছে নুন তো হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে বলছে যে রক্তের উপাদান আমরা কীভাবে আলাদা করি, সেন্ট্রিফিউগাল যন্ত্রের সাহায্যে আলাদা করি। আলাদা করার কারণে আমাদের দুই ধরনের জিনিস জমা হয়, একটাকে বলি আমরা রক্তরস বা প্লাজমা, আরেকটাকে বলি আমরা রক্তকণিকা। তাহলে রক্ত প্লাজমাটা একটু বেশি 55% আর রক্তকণিকা অ্যারাউন্ড 45%, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো আমাদের মেন আলোচনা হবে এখন প্লাজমা নিয়ে বা রক্তরস নিয়ে, অর্থাৎ এই উপরের অংশটা নিয়ে, ঠিক আছে। এই উপরের অংশে কি থাকবে? আমরা কেমিস্ট্রিতে জৈব যৌগ আর অজৈব যৌগ পড়েছি। তো অজৈব যৌগ কী জিনিস? যেখানে খুব সরল আর কি। ধরো তুমি সোডিয়াম ক্লোরাইড বলছো, এটা খুব সরল একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের অজৈব। তাহলে এই অজৈব লবণ কিছু থাকবে, আমরা একটু আগে বলেছি যে sodium chloride, sodium bicarbonate, calcium, potassium, magnesium, এগুলো আমাদের রক্তে থাকবে অজৈব উপাদান হিসাবে। কোথায় থাকবে? অবশ্যই রক্তরসে থাকবে, কারণ রক্ত কণিকাতে থাকার কারণ কোনো অপশন নেই। এরপরে আমাদের দেখবো যে জৈব পদার্থ হিসাবে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি ভাইয়া প্লাজমা প্রোটিন। বলছিলাম যে প্লাজমা তারা ফ্রি অবস্থায় ঘুরতে থাকে, লাইক আমরা অ্যালবুমিনের নাম বলছি, গ্লোবুলিনের নাম বলছি, প্রোথ্রম্বিনের নাম বলছি। তোমরা যদি ভুলে যাও তাহলে ভিডিওটা আবার আগের থেকে দেখে আবার একটু বুঝে নাও যে আমরা আসলে এগুলা কোথায় পড়ছি। এই প্রোথ্রম্বিন, ফিব্রিনোজেন আমরা ক্লটিং ফ্যাক্টরে পড়ছি, এগুলো আমাদের প্লাজমার মধ্যে থাকে, এই জন্য এগুলোকে আমরা প্লাজমা প্রোটিন বলি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো যে নাইট্রোজেন গঠিত রেচন পদার্থ। আমরা রেচন পদার্থগুলো পড়ছি এবং সেই রেচন পদার্থ ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই নাইট্রোজেন মূল্যটা থাকে, তাই এদেরকে আমরা নাইট্রোজেন গঠিত রেচন পদার্থ বলি। লাইক আমরা বলছিলাম যে ইউরিয়া থাকে, ইউরিক অ্যাসিড থাকে, ক্রিয়েটিনিন থাকে, জ্যান্থিন থাকে, অ্যামোনিয়া থাকে। এগুলা কি? এগুলো বজ্র পদার্থ। কোথায় দিয়ে বের হবে ভাইয়া? কিডনি দিয়ে এগুলো বের হবে। কিন্তু যেহেতু সবাই মিলে ব্লাডের মধ্যে ফেলতেছে, তাই তুমি একটা সময় পর্যন্ত সেগুলো ব্লাডের মধ্যে থাকে, তাই তুমি ব্লাড পরীক্ষা করলে এই জিনিসগুলো পাবা সবসময়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো আমাদের অন্যান্য পদার্থ, যেমন আমি খাদ্যের উপাদানগুলোর কথা বলছি, গ্লুকোজ, ফ্যাট, কোলেস্টেরল, হরমোনের কথা বলছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে বিভিন্ন রঞ্জক পদার্থ যেমন বিলিরুবিন, ক্যারোটিন, এগুলো আমাদের বজ্র পদার্থের মতোই, কিন্তু এগুলো একটু রঙিন, তাই এদেরকে রঞ্জক পদার্থ বলে। যেমন বিলিরুবিন কালার তোমরা জানো হলুদ, যে জন্ডিস হলে বিলিরুবিন বেড়ে যায়, তা মানুষকে হলুদ হলুদ দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা কাজও কিন্তু পড়াশোনা হয়ে গেছে আমাদের, হ্যাঁ, কিছুই আমাদের মুখস্থ করা লাগতেছে না। যে সে কী করে, রক্তরস কী করে, তারলতা রক্ষা করে, ওকে। আর পরিপাকের পর সেই খাদ্যরস রক্তরসে দ্রবীভূত হয়ে বিভিন্ন টিস্যুতে পৌঁছায়, সেটা আমরা দেখছি। তারপর টিস্যু থেকে নির্গত বজ্র পদার্থ সে কী করে, কিডনিতে বা বৃক্কে নিয়ে যায়, ওকে। টিস্যুর কার্বন ডাইঅক্সাইড সেই রক্তরসের মাধ্যমে আসে, ফুসফুসে চলে আসে, ওকে। তারপরে কিছু পরিমাণ অক্সিজেন এখানে আসে। তো দেখা যায় যে ম্যাক্সিমাম জিনিস আসলে ম্যাক্সিমাম অক্সিজেনই আমাদের লোহিত রক্তকণিকা বা আরবিসির মাধ্যমে যায়, কিছু অক্সিজেন আমাদের এই প্লাজমার মধ্যে যায়, ঠিক আছে। আচ্ছা, তো নর্মালি দেখো যে লাংস থেকে বা ফুসফুস থেকে যখন এই অক্সিজেনটা রক্তে ঢুকবে, তখন দেখো যে ধরো এটা হচ্ছে আরবিসি, আরবিসির সাথে অক্সিজেনটা বেশি থাকে, হ্যাঁ। তাহলে প্রথমে কোথায় আসবে? অবশ্যই রক্তরসে আসবে, সেই রক্তরস থেকে আরবিসিতে সেই অক্সিজেনটা ঢুকবে, ঠিক আছে। এই কথাটাই এই লাইনে বলা আছে। এরপর বলছে যে অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করে। কীভাবে রক্ষা করে? তোমরা যদি ব্লাডে অ্যাসিড বেড়ে যায়, তাহলে বলছিলাম যে পিএইচ মেনটেন করা খুবই দরকার, কারণ পিএইচ যদি পরিবর্তন হয় তখন সেটা একটা ইমার্জেন্সি কন্ডিশন, মেডিকেল ইমার্জেন্সি হয়ে যায়। সো অম্ল ক্ষারের ভারসাম্য কীভাবে রক্ষা করে? যখন অ্যাসিড বেড়ে যায় তখন সে মূত্রের মাধ্যমে অ্যাসিডটা বের করে দেয়, যখন ক্ষার বেড়ে যায় মূত্রের মাধ্যমে ক্ষার বের করে দেয়। আরও অনেক মেকানিজম আছে, আমরা সামনে এগুলো দেখব। আচ্ছা, তার মানে সেই অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করে হচ্ছে আমাদের রক্ত রস বা প্লাজমা।
এরপরে আরেকটা কাজ করে, গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে আমাদের যে তাপের সমতা সেটা রক্ষা করে। এখন ভাই তুমি যখন অনেক গরম দিয়ে আসে গোসল করো, তখন তোমার কি দেখা যায় যে শরীরটা ঠান্ডা হয়ে গেছে। কারণ কি, যখন একটা জায়গা দিয়ে পানি ফ্লো হয় তখন সেই জায়গা থেকে পানিটা কি করে, সেইখান থেকে তাপটা পানির মধ্যে নিয়ে আসে, ঠিক আছে। ধরো এই একটা অর্গান দিয়ে, অর্গানের পাশ দিয়ে রক্ত যাচ্ছে, এখন এখানে যদি অনেক বেশি তাপ থাকে, হিট থাকে, তখন সেই তাপটা কোথায় চলে আসবে ভাইয়া? রক্তে চলে আসবে। এবং রক্তে যখন আসবে সেই রক্তের মাধ্যমে পুরো বডিতে সে ছড়ায় পড়বে। এখন তোমরা দেখবা যে কোনো একটা জিনিসকে আমরা ঠান্ডা করার জন্য কী করি, আমরা একটু ছড়াই দিই। ছড়াই দিলে কী হয় যে সারফেস এরিয়া বাড়ে, অর্থাৎ বাতাসের সাথে তার কন্ট্যাক্টটা বাড়ে, বাড়লে সে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। তাহলে রক্তের কাজও এমন, সে যেখানে তাপ তৈরি হয়েছে সে পুরো বডিতে পৌঁছায় দিল, পুরো বডিতে পৌঁছানোর কারণে তার সারফেস এরিয়া বাড়লো, তাই সে আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেল। মানে এইভাবেই সে কিন্তু আমাদের সমস্ত দেহের তাপের সমতা রক্ষা করে। তাহলে সবথেকে বেশি তাপ কোথায় তৈরি হয় ভাইয়া? আমাদের যকৃৎ বা লিভারে এবং পেশিতে। কারণ পেশিতে অনেক বেশি, তুমি জানো যে আমাদের হাত পা নাড়াচড়া বা দৌড়ানো বা সকল কাজই কিন্তু আমরা পেশি দিয়ে করি, তাহলে সেখানে খুব বেশি এনার্জি তৈরি হয়, রাসায়নিক বিক্রিয়া হয় এবং তাপ উৎপাদী বিক্রিয়ার কারণে সেখানে তাপ তৈরি হয়। আর লিভারও যেহেতু বিভিন্ন রাসায়নিক রিয়াকশন করতেছে, তাই সেগুলো হচ্ছে আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া, তাই সেখানে অনেক বেশি তাপ তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা রক্তরসের কাজ কিন্তু দেখে ফেললাম, খুব ইজি। তোমরা যদি মানে কয়েকবার দেখো, তোমাদের স্পেসিফিক মনে না থাকলেও তোমরা যদি কয়েকবার দেখো, তোমাদের মধ্যে তুমি বুঝতে পারবা যে এই এই বিষয়গুলো আমার রক্তের মধ্যে থাকতে পারে।